দিয়ে তোমাকে ভুল।
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
টিকটকার থেকে খুঁজে নিয়ে কিছু প্রতিবন্ধী, তার একটি নমুনা আপনারা এই ভিডিওতে দেখেন।
ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা। শোনো না ফুলটুসি, খেলেছি প্রেমের ফটকা।
আচ্ছা,
রাস্তার মধ্যে এরকম মেয়ে থাকলে পরে কে কে রিক্সা চালাতে চাও তাড়াতাড়ি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো। কমেন্ট করলে পরে আরো এরকম ভিডিও বানাবো।
আরো আমলিক করাচ্ছ দাও, আমলিক করবা না, চাঁদা তুলবা না, একবার দেখা যাচ্ছে ছাত্ররা কিরকম পারে।
আমার সোনার বাংলায় ছিনতাইকারী ঠাই নাই, আর আমি ছিনতাই করতে দেখা আজকে এরকম অবস্থায় আমি দাঁড়া রয়েছি ভাই। আমার মতন কেউ ছিনতাই করেন না ভাই, তা আপনাকে পরিস্থিতি।
রাজপথে স্বৈরাচারের ভাঙবো দাঁত ভাঙবো রে, দেশ বাঁচাতে জীবন দিতে
আচ্ছা
রাজপথে নামবো রে, রাজপথে স্বৈরাচারের ভাঙবো দাঁত।
যারা যারা এখনো ইস্কা কেনোনি একটু তাড়াতাড়ি করে ইস্কাটা কেনো, এটা পরে ভাই ইস্কা পাবে না, ইস্কার যে পরিমাণে দাম বেড়ে গেছে আর ইস্কা খুঁজে পাবে না, একটু তাড়াতাড়ি করে কেনো।
হেল্প করে না মায়ের কাজে, আবার রোডে গিয়ে ট্রাফিক সাজে।
বলেন কি?
এখনো যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি একটু তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
চোখের
যারা বলেন খালাতো বোন সাপোর্ট করেন সাপোর্ট করেন, যারা আমার কমেন্ট বক্সে এবং ইনবক্সে এসে বারবার সাপোর্ট চান। তো আজকে আমার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজতেছে এটা বর্তমানে ট্রেন্ডিং সং, তো এটা দিয়ে একটা
রোডে গিয়ে বাস স্টপে দাঁড়াতেই দেখি সে যে পাশে, আমায় দেখে মুচকি হাসে।
আমি বিশ্বাস করি না।
হেল্পার হব তার মনের বাসে, খালি টান দিব গাড়ি আমি ব্রুম ব্রুম।
এখনো যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি একটু তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
আর কোনোদিন চুরি করবে? চুরি করলে এরকম সাজাই দেওয়া হবে। ছাত্রদের এত তো দল, সমস্যা নাই, চুরি কর।
করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
হেল্প করে না মায়ের কাজে, আবার রোডে গিয়ে ট্রাফিক সাজে।
জানি না।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জানি না।
যদি সৎ পথে চলো তাহলে এরকম ভাবে মানুষের কাছে ভালো হয়ে যায়।
এই ভাইটি বিয়ে করে বউ নিয়ে বাড়ি যাচ্ছিলেন, কিন্তু বাড়ি যাওয়ার সময় যে
আমি বিশ্বাস করি না।
গাড়িতে উঠেন সেই গাড়ির কাগজপত্র কিছু ছিল না, না থাকার কারণে
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
ওবায়দুল কাকুকে কে খুঁজে পেয়েছে একটু কমেন্ট করো ভাই। ওবায়দুল কাকুকে কে খুঁজে পেয়েছে একটু কমেন্ট করো তাড়াতাড়ি করে।
জানি না।
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
What? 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 What?
What?
আকাশের চাঁদ যেমন রাতে দেয় আলো, তেমনি বন্ধু তোরে দেখলে লাগে অনেক ভালো। দিন দুপুরে স্বপ্ন দেখি বন্ধু তোরে নিয়া, স্বপ্নের মাঝে আমি দেখি।
সেনাবাহিনীর গাড়িতে আগুন লাগানোর ফল এখন গোপালগঞ্জবাসী হাড়ে হাড়ে বুঝতে পারে। এখন সেনাবাহিনীকে আব্বা আব্বা বলে ডাকার পরেও ছাড় পাইল না।
চুরি করতে যে ধরা পড়ার পরে যে অবস্থা হয়েছে দেখার।
এখনো যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, একটু তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक।
खत्म, bye bye, tata, good bye, गया।